রমেশ দাসের প্রবন্ধ শ্রী শ্রী রামকৃষ্ণ পথ পরিক্রমা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, প্রথম সংখ্যা। মানিক রাজার প্রাসাদের একাংশ জীর্ণ ভগ্ন অবস্থায় আজও দাঁড়িয়ে আছে। এই বাড়িতে শৈশবে গদাধর তাঁর পিতৃদেবের সঙ্গে প্রথম আসেন তাঁর ছ বছর বয়সে। ধর্মপ্রীতির সূত্রে ক্ষুদিরামের সঙ্গে মানিক রাজার গভীর বন্ধুত্ব গড়ে উঠেছিল। গদাধরের রূপে গুণে মুগ্ধ মানিক রাজা এবং তাঁর পরিবারবর্গ কিছুকাল তাঁকে না দেখলেই কাতর হয়ে পড়তেন এবং লোক পাঠিয়ে তাঁকে সমাদরে নিজেদের কাছে নিয়ে আসতেন। এইভাবে মানিক রাজার প্রাসাদে গদাধরের বহুবার আগমন ঘটেছিল। জয়রামবাটি থেকে লাল সুরকির রাস্তা ধরে যেতে হয় শিহরে। পথের প্রাকৃতিক শোভা অপূর্ব, যে শোভা এই অঞ্চলে প্রায় সর্বত্রই দেখা যায়। রাস্তার দুপাশে সেই দিক চক্রবাল পর্যন্ত প্রসারিত ধানের ক্ষেত। বিভিন্ন জাতের ধানের চাষ হয়েছে বিভিন্ন জমিতে, ফসল পাকতে শুরু করেছে, তাই প্রান্তর জুড়ে অজস্র রঙের বন্যা বইছে। লাল, হলুদ, সোনালি, তামাটে, লালচে, সবুজ, আরও কত। অসংখ্য তালগাছ যত্রতত্র প্রান্তরময় ছড়িয়ে। কোনো কোনো জমিতে ফসল কাটা শুরু হয়েছে, গরুর গাড়ি বোঝাই হয়ে ধানের আঁটি চলেছে চাষির বাড়ি। কোথাও বা লাঙলের সাহায্যে অথবা ট্রাক্টর দিয়ে নতুন করে চাষের জন্য মাটি তৈরি করা হচ্ছে। কোনো কোনো ক্ষেতে কপি, মূলো, টমেটো ইত্যাদি সবজির চাষ হয়েছে। রাস্তার ধারে ধারে ছায়ানিবিড় ছোট বড় গ্রাম, অজস্র ছোট বড় পুকুর, পাড় ভর্তি অশ্বত্থ, বট, তেঁতুল, অর্জুন, কতবেলের বিশাল বিশাল গাছ আর জল ভর্তি শাপলা শালুকের মনোরম দৃশ্য। পথ চলতে প্রায় দেখা মিলবে সংকীর্ণ কায়া বক্রগতি ছায়াশীতল আমোদরের সঙ্গে। এই সুবিস্তীর্ণ অঞ্চলে কৃষির সাফল্যের ক্ষেত্রে যার অবদান বোধ করি সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার কামারপুকুর থেকে শিবিকারোহণে শিহর যাবার পথে শ্রীরামকৃষ্ণ তাঁর দেহ থেকে বহির্গত হয়ে দুটি অপূর্ব সুন্দর কিশোরকে প্রান্তর মধ্যে কিছুক্ষণ লীলাবিলাসের পর আবার তাঁর শ্রী অঙ্গে প্রবিষ্ট হতে দেখেছিলেন। পরবর্তীকালে একথা শুনে ভৈরবী ব্রাহ্মণী ওই দুটি কিশোরকে নিত্যানন্দ ও শ্রী চৈতন্য রূপে চিহ্নিত করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণকে উদ্দেশ্য করে বলেছিলেন, এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব।
এই শিহর থেকেই একবার শ্রী রামকৃষ্ণদেব কয়েক ক্রোশ দূরবর্তী ফুলুই শ্যামবাজার এবং বেলটে নামক দুটি বৈষ্ণব প্রধান গ্রামে গিয়ে হৃদয়রামের সঙ্গে সেখানে এক সপ্তাহকাল অবস্থান করেছিলেন। তখন তাকে ঘিরে স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত কীর্তনিয়ার দল সংকীর্তনানন্দের প্রবল জোয়ারে দিগন্ত প্লাবিত করেছিলেন। ঠিক সেই অবস্থা, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। আবার শিহরে ঠাকুর দেখতে গিয়ে শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মাবার আগে তাঁর মা দেখেছিলেন লাল চেলি পরা একটি পাঁচ ছয় বছরের অতি সুন্দরী মেয়ে বেলগাছ থেকে নেমে তাঁর কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তাঁর গলা জড়িয়ে ধরল, বলল, আমি তোমার ঘরে এলাম মা। সেই মেয়েই সারদা রূপে জন্ম নিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।